মধ্যমগ্রামের পুকুর থেকে উদ্ধার খুনে ব্যবহৃত বঁটি।
ব্যাগটা, ওই ব্যাগটা না, ওই ব্যাগটাও এখানে ফেলা হয়েছে।
স্কাই কালার কোন ব্যাগ?
আমার ট্রলিরও উপরে ইয়েটা, ওর যে ব্যাগটা, যে নিজস্ব যে ব্যাগটা, ওই ব্যাগটা ফেলা হয়েছে না এখানে?
না না, কোনো পটের ব্যাগটা ছিল, টলির ব্যাগ।
না, ভুল বলছো, ওর যে বড় ব্যাগটা সেটাও ফেলা হয়েছে। ভেবে দেখো।
ঠিক আছে, ঠিক আছে, এখন আর আমাদের দরকার নেই। ওকে, ঠিক আছে।
ব্যাগটা এখানে ফেলে দিয়েছি।
ব্যাগটা এখানে না ফেলেছেন তো?
ব্যাগ আর কি কি ফেলেছো এখানে?
এই আমাদের ডিএমজি লোক, আপনারা শুনেছেন তো? দেখুন এবার নিয়ে গাড়িতে বসুন।
আহিরীটোলা কাণ্ডে পুকুর থেকে উদ্ধার হলো খুনে ব্যবহৃত বঁটি। মঙ্গলবার সকালে মধ্যমগ্রামে খুনের ঘটনায় ধৃত আরতী ঘোষ ও তার মেয়ে ফাল্গুনী ঘোষকে নিয়ে আসা হয়েছিল তাদের বাড়ির কাছে বীরেশ্বর পল্লী পুকুরের কাছে। পুকুরের কোথায় অস্ত্র ফেলা হয়েছিল সেই জায়গা নিজেরাই হাত দিয়ে দেখিয়ে দেন। পুকুরে ডুবুরি নামিয়ে 15 মিনিটের মধ্যে উদ্ধার করা হয় খুনে ব্যবহৃত সেই বঁটি। সেই সঙ্গে ডুবুরিরা পুকুর থেকে একটা ছোট হাতুড়িও উদ্ধার করেছে। যদিও যেই ছুরি দিয়ে দেহ টুকরো টুকরো করা হয়েছিল তা এখনও উদ্ধার হয়নি।
একটা করে জিনিস ফেলেছেন, কি কি ছিল ওই ব্যাগের মধ্যে?
হ্যাঁ, দুটো চাদর, মশারি, নাইটি।
দুটো কিসের চাদর? বিছানার চাদর। এই সাউন্ড আসছে তো?
হ্যাঁ, এখানে ফেললেন কেন ওগুলো?
এইখানে মনে সুবিধা হলো, না না,
কি ওদের রক্ত লাগাচ্ছিল না?
না না, কি কি ছিল?
কোনো কিছু না।
কি কি ছিল?
দুটো বিছানার বেডশিট, একটা মশারি, আর ওর যাকে ই করেছিস তার
দুটো বিছানার চাদর, একটা মশারি,
যা কিছু
নাইটি, দাও, বটি দিয়ে দুটো ও যা ওর জিনিসগুলি ফেলেছি।
হ্যাঁ, কি জিনিস ছিল?
নাইটি ছিল ওর, দুটো নাইটি ছিল, আর প্যান্ট ছিল, আর যে আমার বিছানার চাদর ছিল দুটো। আমার ঘরেই তো ছিল 15 দিন। তারপর ওখান থেকে ঘর সুযোগ কারণে এইখানে
জিনিসগুলো বের করে ফেলেছেন না ব্যাগ সমেত ফেলেছেন?
হ্যাঁ, না না, জিনিস বের করে ছুঁড়ে ফেলে দিচ্ছি।
ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছেন?
হ্যাঁ, এই যেরকম করে।
কবে ফেলেছেন সেটা?
সেটা সোমবার, সোমবার সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা, হ্যাঁ,
রাতে না দিনে? সোমবার সন্ধ্যাবেলা। সোমবার সন্ধ্যাবেলা।
ভালো করে বলুন।
সোমবারই তো এই করছিলাম, হ্যাঁ, মঙ্গলবারই তো ঘর ছিল।
ভোরবেলায়।
হুম হুম।
যাই হোক, ঠিক আছে, তাহলে এখানেই ফেলেছেন তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, অফ করো ক্যামেরা।